আমি আমার বক্তব্যের শুরুতেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের যে সকল সদস্যকে আমরা হারিয়েছি, কথা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আর দেখুন, আপনি যেটা বলেছেন, আপনি জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি রাত দিন পরিশ্রম করছেন, কাজ করছেন। পাশাপাশি সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মোতাবেক আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেব এবং আমাদের সাধারণ সম্পাদক জনাব আজমা আতাউল্লাহ মন্ডল সাহেব, আমরা তাদের নেতৃত্বে আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের যে নতুন পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, আমাদের এখানে অভিভাবক আমাদের গাজীপুর এক আসন থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, মুক্তিযুদ্ধ বিষয়ক মাননীয় মন্ত্রী, আমাদের সকলের প্রিয় আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক সাহেবের নির্দেশনায়, তার পরামর্শে আমরা এই সংগঠনটিকে গাজীপুর মহানগর আওয়ামী লীগ অন্য যে কোনো সময়ের চেয়ে আরো শক্তিশালী করার জন্য আমরা আগেও কাজ করেছি, সেই কাজকে আরো বেগবান করার জন্য আমরা ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি। মাত্র আমাদের পূর্ণাঙ্গ কমিটিটি হলো। আমাদের থানা কমিটিকে এদেরকে আমাদের থানা কমিটির নেতৃবৃন্দের সাথে আমরা বসে আলাপ আলোচনা করে আমাদের মহানগর আওয়ামী লীগের যে পূর্ণাঙ্গ কমিটি আছে তাদের সাথে বসে আমাদের সভাপতি সাধারণ সম্পাদক যেভাবে নির্দেশনা দিবেন, দলীয় দলীয় যেভাবে নির্দেশনা আছে সে মোতাবেক আমরা সংগঠনটাকে শক্তিশালী করতে চাই। আপনি জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে প্রাচীন একটি দল এবং এই সংগঠনে আমাদের অনেক নেতাকর্মী আছে। আমি এক আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি এই সংগঠনটাকে বুকে ধারণ করে, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি এই সংগঠনের আদর্শ বুকে ধারণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বুকে ধারণ করে জননেত্রী শেখ হাসিনা নির্দেশনায় এই দলকে সুসংগঠিত করার জন্য আমি আমার জীবনের শুরু থেকে, আমি যখন ছাত্রলীগ করি সেই শুরু থেকেই আমি কাজ করে যাচ্ছি। আমি বিশ্বাস করি যে আমি যদিও আমি গত সম্মেলনে আমি বাংলাদেশ আওয়ামী লীগ গাজীপুর মহানগরের আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলাম, তারপরও দল আমাকে যেখানে মনোনীত করেছেন আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের মন্ত্রী মহোদয়, তারা আমাকে যেখানে মনোনীত করেছেন আমাদের তারা অত্যন্ত অভিজ্ঞ এবং তারা সকলেই আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি। তারা আমাকে যেখানে প্রয়োজন মনে করে মনে করেছেন সেখানে তারা আমাকে স্থান দিয়েছেন। আমি আমার মনের অন্তঃস্থল থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই। আমাদের আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আজকের সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের এমপি সাহেবকে। আমি ধন্যবাদ জানাই আমাদের এই গাজীপুরের আমাদের অভিভাবক মুক্তিযুদ্ধ বিষয়ক মাননীয় মন্ত্রী আলহাজ অ্যাডভোকেট আ ক ম মোজাম্মেল হক সাহেবকে। আমি ধন্যবাদ জানাই আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান, আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের অভিভাবক আমাদের আলহাজ অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেবকে আমি ধন্যবাদ জানাই। আমাদের সাধারণ সম্পাদক আতাউল্লাহ মন্ডল সহ আমাদের আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর প্রতি আমি কৃতজ্ঞ। আমি আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি কাজ করতে গেলে আমাদের কোনো পদ অনেক সময় প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয় না। এখানে কাজটাই হলো গিয়ে প্রথম। আমি বিশ্বাস করি যে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করলে গাজীপুর মহানগর আওয়ামী লীগ অন্য যে কোনো সময়ের চেয়ে একটি শক্তিশালী সংগঠন হিসাবে আমরা সারা বাংলাদেশে গাজীপুর মহানগর আওয়ামী লীগকে আমরা পরিচয় করে দিতে পারবো। সর্বশেষে আমি আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আলহাজ অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের মাধ্যমে যারা এই এই নিউজটি দেখবেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।